ওম ক্ষমস্ব ওম।
না।
সবজিটা দিয়ে দিচ্ছি।
না।
কে পাওয়া গেছে বিয়ের পরে। দেখি নতুন বউ মা কেমন কাটছে?
অসাধারণ।
হানিমুনের ছবি দেখে তো আমরা আপ্লুত। উত্তম সুচিত্রার জুটি।
আহা হা হা,
যা সব
আমিও নিজে যেন উঠছি।
যা সব পোস্ট দিয়েছো।
লাস্টে পোজ আর মাথায় আসছে না আমাদের, কি পোজ তুলবো।
ওটাই তো বললাম, আমাদেরকে মানে কাউকে শুটিং করিয়ে কিভাবে মানে বিরক্ত করতে হয় এটা হায়দ্রাবাদে গিয়ে দেখে এসেছি।
বিরক্ত করতে হয়, পেটে খাবার নেই, ফটো তোলো।
তো স্বাভাবিক খাওয়াটা সারা।
খুবই করে
কি খবর সবার?
প্রসাদ খাচ্ছি আমরা।
এই তো এলাম, পাঁচ দশ মিনিট হলো। তুমি খাও বাবা, আমাকে দেবে, তুমি খাও।
একটু তরমুজ দিয়ে দাও।
বিট খেয়ে নিলাম, এবার পেটে গিয়ে গাছ বেরোবে।
সুতো বাঁধা কি আছে আর গভীর রাতের নিয়ন আলোয় আলোকিত যত রেস্তোরাঁর, সব থেকে উঁচু ফ্ল্যাট বাড়িটার সব থেকে উঁচু ছাদ তোমায় দিলাম আজ। কর দিয়া।
ও দারুণ। সুমনদা আমার জন্য গেছে, রেকর্ড করা হয়নি, তাই তো সুমনদা?
একদম। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो, बन जाओ मीत मेरे, मेरी प्रीत अमर कर दो।
তোরে বিকেল ঘুড়ি চিরে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি শুনে।
जो तू मेरा हमदर्द है, सुहाना हर दर्द है।
সোনালিসা এসে উপস্থিত হয়েছে।
স্বাদিকা
আবার আরেকজন আসছে যিনি রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, এই যে বাবা অদিতি আসছে বলে শাঁখ বাজছে। এই তোর জামার লেখাটা দেখি, বাঙালি ভাত খাই মাছ ভাত করি বাজি মাত। বাহ,
সুগন্ধ ধূপ দিয়ে বরণ করেছি।
তো কি হয়েছে ভাই, শরীর খারাপ?
হ্যাঁ গো,
অফিসে দুজন এসছে, একজন এই যে
এগুলো সব এডিট।
আর একজন এই যে।
আমি আজকে
শুরু হয়ে গেল।
আবার একটু তো তুতলে নে, তুতলে।
প্রপার কানের দুল পরে এসেছি, অপার কানের দুল পরেছি।
আচ্ছা প্রপার কানে দুল পরে আইছে গো। ও মাই গড, বাবা কিরম উঠেছে আমার ছবিটা, ছবিটা কিরম উঠেছে এ বাবা।
ছবিটা দেখা, ছবিটা দেখা।
এই তো এখানে জিবলি করা হচ্ছে, সিঞ্চনা পুরো দায়িত্ব নিয়ে ফেলেছে, সবার জিবলি আর্ট করে দিচ্ছে আর সবাইকে বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে। এবার অদিতির কেসটা যেটা হয়েছে, শুধু বয়ফ্রেন্ডও থেমে নেই, ও ছানা পোনায় চলে গেছে।
এই পরের বছর আমরা একটা বিয়ে খাচ্ছি,
ওর জিবলিতে ফ্যামিলি প্ল্যানিং হয়ে গেছে। ভাই এরকম যে সত্যি হতো কি ভালো হতো বল, এত ঝামেলা হতো না। জাস্ট ডাউনলোড এখনো চলছে, আসছে।
হয়নি এখনো, মেক টেক মোমেন্ট।
ওর ওর বাচ্চা কামিং সুন।
আমার বয়ফ্রেন্ডটাকে খুব সুন্দর দেখতে।
বয়ফ্রেন্ডের সুন্দর প্রোডাক্টটা কেমন আসে সেটাই দেখা যাক। কিছু বলবি?
এই জিপি যেদিন প্রথম প্রথম এলো,
মাছে ভাতে বাঙালি।
পরে কথা বলবো।
ও বানালো,
আচ্ছা
ব্যাস, আর এই বিষয়ে তো কোনো কথাই বলবে না।
বানানোর পরে না মানে আমরা তখন শোতে বেরিয়েছি, তো ড্রাইভার বলছে কি যে ওর একটা
হ্যাঁ, একটা বিয়ের নেমন্তন্নটা বলে দেবো।
এখন নেমন্তন্ন করবো
ও হ্যাঁ, ওর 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 বিয়ে সামনে,
ড্রাইভার এরকম করে রয়েছে, ও আমি বলছি তাহলে ওর একটা ছবি তুলি আমি।
সামনে, পরের বছর দেরি আছে, বলেছে ডিসেম্বর থেকে খাবে না, পেটে গামছা দিয়ে দেয়।
এবার ড্রাইভার এরকম করে রয়েছে দাঁড়িয়ে, আর ও বেলুন
তাহলে তাহলে
হুম,
গ্যাস বেলুন ওটাকে ও জিবলি
অভি ভালো দেখে গিফটটা কিন্তু দিস,
হ্যাঁ
যখনই যেদিন এসে তার পরের দিনই
হ্যাঁ,
সোনা দানা গিফট করিস কিন্তু।
ওই জিবলি ফটোটা বানিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো বানানোর পরে দেখছি ওই যে সামনের সিটে
তিনশো টাকা সোনার টিপ।
ও কি ঠাকুর নাকি যে টিপ টিপ পড়বে?
আরে ভাই, তুই তো সোনা দিতে বলেছিস, তুই তো বলিস নি কি
না, ওর
সোনা হলেই
দিতে।
বাবা আর আমি বাইরে,
হলো আর কি। ঠিক আছে, আমাকে দিক, আমি এখানে পড়ে
হ্যাঁ হ্যাঁ পড়ে বাচ্চা এসছে, এই কি চলে এলো, অদিতির বাচ্চা এসছে।
আমি ছবি তুলছি আর ওর বাবা
দেখো দেখো দেখো, মা কি মিষ্টি দেখতে,
কত বড় কত বড়
মোটামুটি। হ্যাঁ কি মিষ্টি দেখতে একটা ছানা এসছে।
মোটা না রোগা দেখি।
এই ছেলে, আবার আবার ছেলে হয়েছে অদিতি।
ছেলে হয়েছে আমার।
তোর তোর আন্টিকে দেখা যে দেখো তোমার নাতি।
এতে আরেকটা দিকে দি as a girl. Happy family.
ভাই ওই রোগা শরীরটা দুটো হবে না।
এই নটায়।
দিদি আবার জিবলি জুম।
ওমা, ওটা ওর ওর অদিতির তো ঠিকঠাক, ছেলেটার মেয়েটা দুটোই ঠিকঠাক একদম বিয়ে পেয়েছে,
বাবা অদিতির দুটোই আছে। হ্যাঁ
পারফেক্ট.
দেখেই মনে হচ্ছে ওরই ছেলে মেয়ে।
আচ্ছা, আমাদের এখানে পোলাও দিয়ে দিয়েছে, বাসন্তী পোলাও, সুন্দর গন্ধ
বাসন্তী পোলাও।
এই পেছনে তাকা।
পাচ্ছি। ও মা,
ভাই এটা আমার থালি এসছে, আমি বললাম চল পুজো দেখবি, নিয়ে যাবো আমার বন্ধু অভি, ঠিক আছে, ওর অফিস এটা। তোকে ভাবছি রাস্তায় রাস্তায় কি অ্যাক্টিং করতে করতে যাচ্ছি, এরকম ভাবে করতে
এবার আমরা খেয়ে
এ বাবা,
করতে যাচ্ছি, এরকম ভাবে করতে করতে যাচ্ছি।
এটা কি buy one get one free হয়েছে?
হ্যাঁ, এটা বউটা শালি।
ও
ও আজকে পুরো পুরো প্যাকেজ।
একদম। কিরে কেমন আছিস?
টাটা টাটা সিনচু, টাটা।
কালকে হবে তোমার গিফট।
হ্যাঁ, কালকে আমার বর আসছে জিবলিতে।
এই টাটা সবাইকে।
শালাই
এই ইয়ে, এই টাটা।
ও হ্যাঁ
পাউলি, এই আমি এতক্ষণ ধরে ভিডিওটা অন করিনি, আমার নতুন করে
হ্যাঁ, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, ক্যাব এসে গেছে।
এই আমার ভাত খেয়ে নেবে। এই দাঁড়াও, দিদি, তোমার টাকা তোমার টাকা, দাদার টাকা তোমার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাবনার কোনো
টাটা।
সবাইকে টাটা।
জানলার বাইরে থেকে কয়েদিদের মতো।
হ্যাঁ হ্যাঁ,
বলে যা, আমার টাকা আমার টাকা, সুমনদার টাকা আমার টাকা তো।
এক্স্যাক্টলি, এটাই হওয়া উচিত।
ও তুই আগে বিয়েটা কর।
টাটা।
টাটা বাবু, সাবধানে যাও।
হ্যাঁ।